আকিদা সম্পর্কে একটি দুটি কথা, কেননা আমাকে স্লিপ দিলে আর আমি থাকি না, জানেনি আমার। আর সময় মেনটেন করতে হবে। আমার পরে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব রয়েছেন যাদের কথা অনেক মূল্যবান, অনেক দামি, সেই কথাগুলি শুনবেন, আমার কথা বিচার করবেন, শোনার মতো হলে শুনবেন, না হলে ফেলে দেবেন। কিন্তু যদি কোরআন হাদিসের কথা বলি তাহলে বিচার করবেন। বলছিলাম শিয়াদের আকিদা হলো সাহাবিদি সম্পর্কে। তারা বলে তিনজন সাহাবি বাদ দিয়ে বাকি সবাই মুরতাদ কাফের। কারণ তাদের বক্তব্য হলো পারস্য হলো দিনের আসল, অর্থাৎ ইরান হলো দিনের আসল, আর তিনজন সাহাবি ছিলেন পারস্য সন্তান, সেই হিসাবে ওই তিনজনকে তারা মানে, আর বাকি লক্ষ লক্ষ সাহাবিকে তারা কি করে, লক্ষাধিক সাহাবিকে তারা কাফের মনে করে। সেই তিনজন সাহাবি পারস্য সন্তান ছিলেন, নাম জানবেন নাকি? শুনতে চান? একজন হলো আল মিকদাদ ইবনুল আসওয়াদ, আরেকজন হলো আবু যর আল গিফারি, আরেকজন হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু। এই তিনজন বাদ দিয়ে আর কাউকে তারা মুসলমান মনে করে না, কাফির মনে করে। ঠিক আমাদের ভারতবর্ষের একদল মুসলিম বলে, একদল মুসলিমের বিশ্বাস দিনের মূল খুঁটি সবটাই চলে গেছে পারস্যে, অতএব পারস্য সন্তান হলেন ইমাম আবু হানিফা, আর ইমাম আবু হানিফার কাছে সকল দিনের খাজানা। কাজেই যারা দিন মানতে চায় আবু হানিফাকে মানবে, আবু হানিফাই হলো আসল। এইভাবে ওদের মতো করে পারস্য সন্তান পারস্যের দোহাই দিয়ে নিজেদের মাযহাবকে প্রতিষ্ঠা করার চেষ্টা করে। দুই নম্বর, আবু বকর ও ওমরকে সকাল সন্ধ্যায় আপনার সকাল সন্ধ্যায় গালি দিলে ওদের আকীদায় বলা আছে যে 70টা নেকি মিলে। আবু বকর আর ওসমান আলীর, আবু বকর আর ওমরের গালি দিলে কয়টা নেকি মিলে? শিয়ারা কয়টা নেকি পায়? ওদের কেতাবে আছে কয়টা পায়? ওই মিয়া কয়টা বলেন না কা? 70টা। বলুন না নাউযুবিল্লাহি মিন জালিক। ওমরের খনি অগ্নিপূজক আবু লুলু আল মাজুসি, তারা এ খনি কাফের, খনি অগ্নিপূজক মুসলিম হয় নাই। সে যেহেতু ওমরকে হত্যা করেছে, তাই তাদের বিশ্বাস হলো যেই লোক আবু লুলু আল মাজুসিকে মহব্বত করবে সে হবে প্রকৃত ইমানদার।
আয়েশা ও হাফসা, আয়েশা আবু বকরের মেয়ে আর হাফসা ওমরের মেয়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী, তাই না? উম্মাহাতুল মুমিনিনদের অন্যতম এই দুইজন। আয়েশা এবং হাফসাকে তারা কাফির মনে করে। অথচ ইমাম ইবনু কুদামার কথা দিয়ে শেষ করছি। তিনি বলছেন, ওকাদ আজমাআল উলামাউ আলা আন্না মান ইত্তাহামা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বিমা বাররাহা আল্লাহু মিনহু কাফারা বিলা খিলাফ। ইবনু কুদামা বলেন, এই ব্যাপারে ওলামাদের সর্ববাদী সম্মত ঐক্যমত হলো এই যে আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে আসমান থেকে অপবাদ থেকে মুক্ত করে আল্লাহ পবিত্র ঘোষণা করেছিলেন, সেই আয়েশাকে যারা অপবিত্র বলবে বা আয়েশাকে গালি দেবে, সেই লোকগুলি হলো কাফের, এতে কারো কোনো দ্বিমত নাই। অতএব আমি বলতে চাই, আমাদের ভিতরে এই শিয়াদের সংক্রমণ ঘটছে, শিয়ারা বাজার দখল করে নিচ্ছে, সংস্কৃতি আমাদের শিয়া ঢুকে যাচ্ছে, আমাদের কালচারের ভিতরে শিয়া ঢুকে যাচ্ছে, আমাদের আকীদার ভিতরে শিয়া ঢুকে যাচ্ছে, আমরা খবর রাখছি না। এই ব্যাপারে সাবধান ও সতর্ক হওয়ার জন্য।